তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি আজকে মনে হয় একটু সরাসরি বলি হ্যাঁ একটু কিছু কষ্টের কথা আপনাদের মামুনুলক সাহেব যখন বক্তব্য দেন ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায় হ্যাঁ যে ধমক দেন জেলখানায় ছিলেন জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি আপনি সারা দেশে মোদী বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামাই দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি থামো আচ্ছা আর একটু নমনীয় হয়ে বলি মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন একান্তে সময় কাটাতে গিয়েছিলেন তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো কেন বললাম জান কথাগুলো কেন বলছে কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত যারা ওনাকে নিজের আপনি আপনি নিজে জেলে ছিলেন আপনি জানেন সেখানে পানির স্বল্পতা গোসল করার রুজু করার জন্য পানি পাওয়া যায় না অনেকের গোসলের পানি দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন বাড়ি থেকে একটু খাবার গিয়েছে সেই খাবার হুজুরকে দিয়েছেন এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই যদি মনে রাখতো আপনাদের আলেমরা যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান আপনারা যদি মনে রাখতেন আজকে লোকগুলো থাকতে হইতো না আমরা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে কোন দল থেকে কয়টা আসন নিবে এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন এই দেশে জুমার দিতে পারেন নাই একটু মনে রাখেন তো আপনি আমাকে সংযত হতে বলেছেন আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম আপনি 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 যেটা বলেছেন ওইটাই ওইটাই ঠিক আছে আমি ওইটাই ঠিক কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন ভাই আমি যে পরিমাণে তদ্বির এটার জন্য করেছি এই তদ্বির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতাম আমি অন্তত পঞ্চাশ কোটি টাকা আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছে আপনাদের বিভিন্ন জনকে বিভিন্ন জনের জামিনের ব্যাপারে অনেকের জামিন হইতো না আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না করানো হয়েছে জামিন হয়েছে কোন বলেন আপনারা জানেন বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি চেয়েছে পকেট থেকে দিয়েছি আমি নুরুল ভাইকে জিজ্ঞেস করেন আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি আমি গরিব মানুষ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই বলার বিষয়ও না কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে মানে জেলখানায় আছে বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো আপনারা কেউ যদি এই মানে ই না করতেন তাইলে এই না। আমার খারাপ লাগে কি অনেক মানুষ আছেন না আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা না করেন। আলেমদেরকে আপনি আপনার ইউটিউব না। খায়া ফেলবে আরে ভাই আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন এগুলি নিয়ে কেয়ারও করি না কিন্তু কথা হইল যে আপনি আলেম আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক যদি সত্যি হয় আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বললো ভাই নতি হারিয়ে গিয়েছে সেজন্য সে জেলে এই যে ফেনির ঘটনা এখন জানে যে ফেনির ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে ওনাকে বলা লাগে ওনাকে বল কেন বলা লাগবে কেন রে ভাই আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন জীবনে আপনি জাজ হইতে পারতেন যেই যেই জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন তো এই জন্য খারাপ লাগে ভাই কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি এমনিতে তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন আর যেই কন্ডিশনে বলেন যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন দেশে যাইতে পারবে না এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না এই হাসপাতালে ভর্তি দিতে পারবেন ওই যে কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার কোনো সমস্যা নেই মুস লেখা লাগবে কারোর আপনি আটক রেখে করবেন সমস্যা নেই করেন যে কোনো পদ্ধতিতে জামিন দেন মামলায় উঠায় না জামিন তো বহু দূরের কথা এইভাবে চলছে এই দেশ তো আমি ইয়ের কাছে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله صدق الله مولانا العظيم ريو بهاي شان بدي كليا سوسل أبنا كي أمتوريك مبارك بات دمنا بات أرو دمنا بات جاني شكريا كي أبني آمك در كي কথা বলবার জন্য ডেকেছেন আমন্ত্রণ জানিয়েছেন সেজন্য আমার দুই আজকের অতিথি মেহমান তাদেরকে অভিনন্দন আমার ভাই আসিফ আদন এবং ইসলাম যারা দর্শক বৃন্দ আছেন দেখতেছেন তাদেরকেও আন্তরিক মোবারকবাদ দেখুন আসলে বড় আফসুসের বিষয় পরিতাপের বিষয় কষ্টের বিষয় যে আজকে পাঁচই আগস্টের পরেও আপনার আসিফ নাম কিংবা আপনার মতো ব্যক্তিদেরকে আজকে মামলায় জড়ানো হচ্ছে এই মানুষগুলো কারা আমি যদি বলি এই মানুষগুলো কারা বাংলাদেশে আলেম বা ইসলামপন্থীদের মধ্যে একেবারে কয়েকটা হাতে গুনে কয়েকটা নাম বললে যে মানুষগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রাণ প্রণ রাজপথে লড়াই করেছে একেবারে সামনের সারিতে ছিল যারা এবং আওয়ামী লীগের হিট লিস্টে ছিল যারা এই সমস্ত মানুষগুলোর মধ্যে এই দুইজন মানুষ অন্যতম আরেকজন সরকার বিরোধী লোক আওয়ামী বিরোধী লোক কিন্তু আসিফ আদনান ভাই এবং আবরার ভাইয়ের কথা আমি একবারে সুনির্দিষ্ট বলতে পারি যে আসিফ আদনান ভাই এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত ভাবে ছিলেন হ্যাঁ এরপরে আবরার ভাই স্বতঃস্প ভাবে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে ছিলেন স্বৈরাচার পতনের আন্দোলনে বড় ভূমিকা রেখেছেন এই মানুষগুলো তো এই মানুষগুলো জঙ্গিবাদী মামলা আশ্চর্য কথাবার্তা মানে একটা বিষয় দেখেন মানে এদেশে জঙ্গিবাদ এই টান বা এই ট্যাগটা দিয়া আপনার এক ধরনের যেটাকে বলে মানে নির্দিদায় হত্যা করতে পারো নির্দিদায় তুমি জেলে করতে পারো মানে এই ট্যাগটা দিতে পারলেই সহজেই একজনকে কাবু করা যায় কাউকে যদি থামাইতে হয় এই ট্যাগ দিয়ে দাও এই যে হাসিনা কিংবা রয়ের যে প্ল্যানিং এখনো সেই একই প্ল্যানিং রয়ে গেছে এটার কারণও বলি আমি আপনি এনএসআই বলেন ডিজিএফআই বলেন সিটিটিসি বলেন এটিউ বলেন ওই যে সেট ছিল হাসিনা বলে রয়ের যে সেট আপটা এটা কিন্তু এখনো পর্যন্ত ভাঙে নাই এখনো কিন্তু সেই সেট রয়ে গেছে সেই সেট থাকার কারণে দেখা যাচ্ছে যাকে মন চাচ্ছে জঙ্গি বলে দিচ্ছে এই রিসেন্ট কয়েকদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে দাবি ওই দিন আসিফ আদনান ভাই আমি নিজের চোখে দেখছি এই মানুষটা আমাকে ফোন করেছেন আমি নিজেও গিয়েছি ডাকায় আপনার কি পরিমাণ তীব্র গরম ছিল ওই দিন ওই তীব্র গরমের মধ্যে ফ্লোরের মধ্যে পা রাখা যায় না এমন অবস্থা যে জুতা সহ হাঁটতে গেলেও কষ্ট হয় এত গরম এবং এই আপনার রাস্তাটা এত উত্তপ্ত ছিল সেই রাস্তার মধ্যে এই শরীর সুন্দর মানুষ এবং আহ মানে ওনারা তো আর গরম সহ্য করে গ্রামের মানুষের মতো কাজকর্ম করে অভ্যস্ত না আমি গিয়ে দেখলাম যে গ্রামে ভিজে গেছে আসিফ ভাই পরে আছে রাস্তার মধ্যে চিৎকার করতেছে ব্যান বেন আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এই অবস্থা এবং কি যেই মানুষটা আন্দোলন করেছে স্বৈরাচারের বিরুদ্ধে আমি আমি আমার নিজের কথা বলতেছি না এটা হয়তো আলহামদুলিল্লাহ সবাই জানে আসনা আব্দুল্লাহ님이 যে ফোন করেছেন আমি ওনার সাথে দেখা করেছি গিয়েছি এরা শিকার করে যে হুজুর আপনি মাশাআল্লাহ অনেক সরকারের বিরুদ্ধে অনেক জুলুমের শিকার হইছেন আন্দোলন করেছেন আমাদের সাথে ছিলেন তো আমরা যে মানুষগুলো এই অবস্থাই ছিলাম আজকে সেই মানুষগুলো আওয়ামী লীগের চলে গেল কিন্তু আবার জঙ্গি মামলা আল্লাহ না করুক আগামী কালকে আরো দুই চারজন আলেমের নামে 10 জন আলেমের নামে যে জঙ্গিবাদী মামলা হবে না এটা গ্যারান্টি কি মানে এই খেলাটা এই হাসিনা রেজিমের খেলাটা আজকে পাঁচই আগস্ট চলে যাওয়ার এক বছর পরে প্রায় এক বছর পরে দেখতে হচ্ছে। আর কিছু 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 বিষয় না না? বললি আমাদের এরা আল্লাহ করুক অন্য কেউ বিপদে পড়লে বা ঝামেলায় পড়লে আল্লাহ মাফ করুক এদিকে আলেম বলতেও ভুল হয় এর খুশি হয় আর ভিন্ন অঙ্গনের মানে তার মতাদর্শী না একটু ভিন্ন মতাদর্শী জিহাদকে ভালোবাসে আল্লাহর পথে দিনকে বিজয়ী করার কথা বলে দিন প্রতিষ্ঠার কথা বলে এই সমস্ত মানুষগুলোকে আর আপনার অ্যাভয়েড করে চলে এমন কি তার মতাদর্শের না হওয়ার কারণে মানে মনে করেন তার দলের না হওয়ার কারণে সে সেও খুশি আমি আমার কথাই বলি আল্লাহ মাফ করুক আজকে যারা আসিফ আবরার বাই জঙ্গি মামলা হয়েছে এই বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছেন না তাদেরকে স্মরণ করিয়ে দিই আমি ছোট মানুষ রফিকুল ইসলাম দুই সালের মার্চ মাসের আঠাশ তারিখ মোদী বিরোধী আন্দোলনে অ্যারেস্ট হয়েছিলাম আমি চার ঘন্টা মতিজিল থানায় এবং পল্টন থানায় আটকে রেখে চার ঘন্টা পর আমাকে ছেড়ে দেওয়া হয় এর ঠিক আপনার পর পর এক সপ্তাহ এপ্রিল আমার বাড়ি থেকে আমাকে তুলে নিয়ে যায় রেপ মানে এক সপ্তাহ ব্যবধানে দুই বার আমাকে গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগ আমলে এবং কি এদেশে অনেক বড় শায়ক মাসায়ক হেফাজতের অনেক বড় নেতা জামাতের অনেক বড় নেতা বা এই সময় অনেক নেতা ছিল তাদের মধ্যে আলেমদের মধ্যে প্রথম গ্রেফতার হয়েছিলাম আমি আমি যখন গ্রেফতার হয়ে আমার এখন স্পষ্ট মনে আছে গাছা থানায় একজন সম্ভবত গোয়েন্দা সংস্থার কোন কর্মকর্তা হবে সে বলতেছিল নজুর বলেন তো আপনাকে সর্বপ্রথম কেন গ্রেফতার হয়েছে করা হয়েছে আমার তখন মানে একেবারে কোর্ট করতেছে আমার এখন স্পষ্ট মনে আছে আমি বলছি যে মানে কেন বলেন তো মানে আমিও কৌতূহলি বসত জবাব দিলাম আমি জানতাম ওরা কি বলবে বলতেছে হুজুর আপনাকে দইরা আমরা একটু টাচ করতেছি আপনাকে দইরা টাচ করে দেখতেছি যে হুজুররা কি বলে যদি হুজুররা অল্লাহি মানে একেবারে আল্লাহ মাফ করুক আমার কথা বিশ্বাস করবে জানি আপনারাও বিশ্বাস করবেন বা যারা শুনতেছে অডিয়েন্স দর্শক শ্রোতাও একেবারে আমি মসজিদের মধ্যে লাইভে আসি মসজিদে বসে আমার মাদ্রাসা মসজিদে মানে ওই কথাটা ওই গোয়েন্দা সংস্থার লোক বলেছিল যে হুজুর আপনাকে ধরে আমরা টাচ করছি যদি বুঝি যে তেমন কোনো ইয়া হচ্ছে না তাইলে আমরা সবাইকে দল একেবারে মানে দশ দিনের মধ্যে একেবারে দ্রুত সময়ের মধ্যেই সাংগঠনিক সম্পাদক ইসলামী ভাই এরপরে সাহেব মুফতি মনির হোসেন সাহেব মুফতি আমির হুজুর আরো যত আলমুল আছে একেবারে আমাকে কথাটা বলা আর দুই চার দিন পর থেকে আবার আমাকে দেখায় প্রতিদিন এক দুইজন ধরে আর আমার টিভির সামনে নিয়ে আমার বসে বসে দেখা যাই যে দেখেন আজকে আরো দুইটারে ধরছি বলছিলাম না যে আপনারা দুই একটা বাস্তবতা হলো যারা মনে করে যে এই আসিফ আদনান কিংবা ইসলাম মাদানি হারুন ইজাদ মাহমুদ হাসান গুনবি বা এই জাতীয় যারা কিনা দাওয়া এদার জিহাদের পক্ষে কথা বলে হ্যাঁ তো এদেরকে কোনো কিছু করে ফেললে যারা আল্লাহ মাফ করুক যে সমস্ত লোক খুশি হয় সেই সমস্ত লোক মনে করে যে তাদেরকে ধরবে না আরে ভাই আমরা আমেরিকা বলেন ভারত বলে এই পশ্চিমারা কিংবা ভারতের শত্রু আসিফ আদন কিংবা আব্রার না এই পশ্চিমারা এবং এই ভারতের শত্রু হলো ইসলাম এই দাড়ি টুপি এই ইসলামী মূল্যবোধ এই ইসলামী শরিয়া এটা হলো তাদের একটা বিরাট বড় শত্রু এটা তাদের এজেন্ডা